We need uh, ten runs, but if we one get boundary, definitely we win the.
Things, things like that happen, you know, guys play very well in the back end. So.
ওয়েস্ট ইন্ডিজকে গুনাইয়া ধরি না, ম্যাচ শেষে একই বলল মেহেদী হাসান মিরাজ, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। মিরপুরে সিরিজ নির্ধারিত ম্যাচে যেন আগুন ঝরালেন বাংলাদেশের দুই ওপেনার। ওয়েস্ট ইন্ডিজের বলারদের চোখ রাঙানো স্পেলে সাইফ হাসান আর সৌম্য সরকার মিলে ঝড় তুললেন ব্যাট হাতে। টসে জিতে আগেই ব্যাট করতে নেমে বাংলাদেশ পেল স্বপ্নের মতো শুরু। সাইফ সৌম্য জুটিতে এলো পাহাড় সম রান। মাত্র ছাব্বিশ ওভারে একশো ছিয়াত্তর রানের দুর্দান্ত ওপেনিং জুটি খেলল। মাত্র ছাব্বিশ ওভারে একশো ছিয়াত্তর রানের দুর্দান্ত ওপেনিং জুটি, দুজনেই ছুঁয়ে ফেললেন ফিফটি। দুজনের সামনে ছিল সেঞ্চুরি পাওয়ার সুযোগ, কিন্তু অল্পের জন্য মিস করলেন সাইফ ও সৌম্য। বাংলাদেশের ব্যাটিং তাণ্ডবে হতভম্ব পুরো ক্যারিবিয়ান শিবির। ওপেনিং জুটির পর লড়াই চালিয়ে যান শান্ত, পঁচপান্ন বলে চুয়াল্লিশ রানের দুর্দান্ত ইনিংস। শেষের দিকে মিরাজ করলেন সতেরো বলে সতেরো রান, সোহান আট বলে ষোলো রানের ঝড় তোলেন ইনিংসের একদম শেষের দিকে। ফলে পঞ্চাশ ওভারে বাংলাদেশ দাঁড় করায় দুইশো ছিয়ানব্বই রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দিশেহারা ওয়েস্ট ইন্ডিজ। নাসুম ও রিশাদের ঘূর্ণিতে একের পর এক উইকেট হারায় তারা। শেষ পর্যন্ত দশ উইকেট হারিয়ে একশো সতেরো রান তুলতে পারেন ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ হেরে হতাশায় ভঙ্গিতে মাইক নিয়ে এসে হোপ বলেন, শুরু করে দেন বাংলাদেশের দুই ওপেনারের প্রশংসা। সত্যি বলছি, সাইফ আর সৌম্য দুর্দান্ত খেলেন। আমরা চেষ্টা করেছি ওদেরকে আটকাতে, কিন্তু ভাগ্য আমাদের সহায় হয়নি। ওরা দুর্দান্ত খেলেছে। বাংলাদেশের সেরা ওপেনার এই দুইজন। শুরুতেই ওরা দুজন আমাদের ম্যাচ ছিটকে দেয়। এরপর উপস্থাপকের প্রশ্নে মিরাজ এসে বললেন, ওয়েস্ট ইন্ডিজকে গুনাইয়া ধরি না, ওদের থেকে জিম্বাবুয়েও ভালো খেলে, এবং আরো অপমানজনক কথা বলতে থাকেন মিরাজ। তো দর্শক, সৌম্য সাইফের ঝড়ো ব্যাটিং আপনাদের কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।